নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আপনি যদি general ticket বা কাউন্টার থেকে টিকিট বুকিং করে কোনো রিজার্ভেশন করা স্লিপার ক্লাসে উঠে যাত্রা করেন এবং টিটি যদি আপনাকে ধরে, সেক্ষেত্রে আপনাকে কত টাকা ফাইন বা জরিমানা দিতে হতে পারে। এখানে মোটামুটি তিনটে নিয়ম লাগু হচ্ছে। প্রথমটা হচ্ছে এটাই, দেখা গেল কাউন্টার থেকে আপনি নর্মাল general ticket কেটেছেন, কিন্তু ওই টিকিট নিয়ে আপনি উঠে পড়েছেন রিজার্ভেশন কোচে। এই অবস্থায় টিটি যদি আপনাকে ধরে, তিনি আপনাকে দেখা মাত্রই এবং আপনার টিকিট পরীক্ষা করা মাত্রই কিন্তু আপনার ওপর মিনিমাম আড়াইশো টাকা জরিমানা করে দেবে। সে আপনি কিভাবে উঠেছেন, কেন উঠেছেন এটা জানার দরকার নেই। এবার হ্যাঁ, এবার যদি দেখা যায় হয়তো ট্রেন ছাড়ার মুখে আপনি হয়তো ট্রেনে চেপে পড়েছেন general ticket কেটে, আপনি হয়তো সেই অবস্থায় সময় পাননি, সেই অবস্থায় যদি আপনি টিটিকে বলেন তাহলে টিটি আপনাকে বলবে নেক্সট ট্রেনের যে স্টেশন আছে সেখানে যখন ট্রেন দাঁড়াবে আপনি তখন জেনারেল কোচে চলে যাবেন। কিন্তু যদি দেখা যায় আপনি অনেক দূর থেকে জার্নি করে এসেছেন এবং ওই স্লিপার কোচেই আপনি হয়তো বসে আছেন, সেক্ষেত্রে আপনাকে টিটি হাসি মুখে আড়াইশো টাকা ফাইন করে দেবে। এরপর আরও কিছু টাকা লাগতে পারে, সেগুলো আমি এবার আলোচনা করব। যদি দেখা যায় আপনি হয়তো হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে একটা general ticket কেটেছেন এবং আপনি স্লিপার কামরায় উঠে আপনি ধরা পড়ে গেছেন, ট্রেন মোটামুটি ফিফটি পার্সেন্ট রাস্তা চলে এসছে, সেই অবস্থায় টিটি আপনাকে ধরলো, তাহলে তো আপনাকে প্রথমে আড়াইশো টাকা ফাইন করছেই, প্লাস সেই অবস্থায় যেহেতু ট্রেন এখন ফিফটি পার্সেন্ট চলে এসছে, বহু যাত্রী এখন হয়তো তাদের নির্দিষ্ট গন্তব্যে নেমে গেছে এবং বহু সিট হয়তো ফাঁকা হয়ে গেছে, তাহলে যদি এরকম হয় এবং যদি ওই কোচে সিট ফাঁকা রয়ে যায়, তাহলে আপনি যেখান থেকে ট্রেনে চড়েছেন সেখান থেকে শুরু করে আপনি যতদূর অবধি যাবেন স্লিপার কোচে তার ভাড়া কতটা হচ্ছে সেটা ক্যালকুলেট করা হবে। ধরা যাক স্লিপার কোচে বা রিজার্ভেশন কোচে তার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, আর আপনি হয়তো একটা একশো টাকা general ticket কেটে উঠে পড়েছেন, তাহলে সেই পাঁচশো থেকে একশো বাদ দিয়ে চারশো টাকা আপনার কাছ থেকে আরও টিটি নেবে। তারপর যদি ওই কোচে সিট খালি রয়ে যায় তাহলে আপনাকে সিট অ্যালট করে দেওয়া হবে। এবার কোন কোচে কোথায় সিট খালি আছে এটা কিন্তু টিটির কাছে রেকর্ড থাকে। কিন্তু যদি দেখা যায় ওই ট্রেনে সেই মুহূর্তে সমস্ত সিট ভর্তি, সেক্ষেত্রে আপনি যেখান থেকে ট্রেনে চেপেছেন সেখান থেকে শুরু করে ট্রেনের নেক্সট স্টপেজ যেখানে আছে সেখান অবধি স্লিপার কোচে কত টাকা ভাড়া হয় এটা টিটি ক্যালকুলেট করবে। তারপর আপনি যে জেনারেল টিকিটটা কেটেছেন সেই অ্যামাউন্টটা মাইনাস করে দিয়ে মাঝ রাস্তাতেই কিন্তু আপনাকে টিটি নামিয়ে দেবে। তারপর আপনি কিভাবে যাবেন সেটা কিন্তু আপনিই জানেন। তাই এটা সম্পূর্ণরূপে নির্ভর করছে ট্রেনে কোন সিট ফাঁকা আছে তার উপর। যদি সিট ফাঁকা থাকে তাহলে তো আপনি সিট পেয়ে যাচ্ছেন, চলন্ত ট্রেনে আপনি রানিং টিকিট করে নিচ্ছেন, সেখানে সিট পেয়ে যাচ্ছেন এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারছেন। যদিও সেখানে কিন্তু আপনাকে টাকা দিতে হবে, কিন্তু যদি কোনো সিট খালি না থাকে তাহলে কিন্তু আপনার কিছু করার নেই, মাঝ রাস্তাতেই আপনাকে কিন্তু নেমে যেতে হবে। এই আপডেটগুলো কিন্তু অনেকেই জানতেন না, আশা করি আপনাদের জেনে কিছুটা হলেও সুবিধা হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।